এমন একটা দাম দিব, এমন একটা জাতের বাচ্চা, একদম পিওর বিটের পাকিস্তানি সাইওয়াল, ছোট্ট একটা রেট দিয়ে দিয়ে দিব।
আচ্ছা, মানে আজকে যারা গরু কিনতে চাইবে তারা কাস্টমার, যে কোনো কাস্টমার হতে পারবে নাকি?
যে কোনো কাস্টমার ইনশাল্লাহ। ফ্লেকভি আগে যে দামে বিক্রি করছি, প্রতি গরুতে 10, 15, 20 হাজার টাকা কমে এখন,
আচ্ছা, মানে বাজার আগের থেকে অনেকটাই ডাউন।
অনেকটাই ডাউন। আজকে রেট দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে বাজার ডাউন কি বেশি।
আচ্ছা।
বহুদিন পর একটা পিওর বিটের একটা ফ্লেকভি সার পাইছি। খামারি ভাইরা দেখবে যে বাচ্চাটা কি কোয়ালিটির বাচ্চা। আসলে এগুলাই অনেক ব্রাহ্মা হয়, তবে ব্রাহ্মণের একটা পিওর বিটের পাকিস্তানি সাইওয়াল।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা আল্লাহর রহমতে খুবই ভালো। সব নতুন করে দেখাবো আজকে, পুরান করে গরু আল্লাহর রহমতে নাই।
গত সপ্তাহে আমরা দুইটা ভিডিও করছি, একটা হাসার একটা লট দেখাইছিলেন, এর আগে লাল গরুর রেগুলার কালেকশন দেখাইছিলেন।
জি, মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে, দুই একটা গরু আছে।
আচ্ছা, মানে
আজকে যা দেখাবো একদম নতুন গরু সব থাকবে। আর ফ্লেকভির কাস্টমারগুলো আসলে পুরান কাস্টমারগুলোর একটু রেসপন্স পাচ্ছে, ফ্লেকভির কথা বলছে অনেক কাস্টমার। আজকে ফ্লেকভি থাকবে 3 পিস, আর 1 পিস থাকবে আপনার পাকিস্তানি সাইওয়াল গরিবের প্যাকেজ। ওই এমন একটা দাম দিব, এমন একটা জাতের বাচ্চা, একদম পিওর বিটের পাকিস্তানি সাইওয়াল, ছোট্ট একটা রেট দিয়ে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে আজকে যারা গরু কিনতে চাইবে তারা কাস্টমার, যে কোনো কাস্টমার হতে পারবে নাকি?
যে কোনো কাস্টমার ইনশাল্লাহ। ফ্লেকভি আগে যে দামে বিক্রি করছি, প্রতি গরুতে 10, 15, 20 হাজার টাকা কমে এখন,
আচ্ছা, মানে বাজার আগের থেকে অনেকটাই ডাউন।
অনেকটাই ডাউন। আজকে রেট দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে বাজার ডাউন কি বেশি।
আচ্ছা, গরু থাকবে আজকে কয় পিস?
গরু থাকবে 4 পিস।
4 পিস। আচ্ছা, যারা নতুন খামারে ভাইরা আসতে চায় খামারে পরিচয়টা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে বাসা। আমার ফার্মের নাম Swapan dairy farm.
Swapan dairy farm. যে খামারি ভাই বা যে কোনো কাস্টমার ভাই গরু নিতে চাইলে অনলাইন অফলাইন যে কোনো মাধ্যমে গরু নিতে পারবে।
জি অবশ্যই,
আচ্ছা, তো আজকে টোটালে 4 পিস গরু আমরা দেখাবো। আজকে তারিখটা 23শে নভেম্বর 2025। চলুন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একদম রক্তবর্ণ কালার লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। ঝোল কম্বলে ভালো আছে। কি জাতের বাচ্চা আনছেন এটা?
ভাই। এটা একটা পিওর পাকিস্তানি বিটের একটা সাইওয়াল বাচ্চা। আসলে এগুলাই অনেক ব্রাহ্মা হয়, তবে ব্রাহ্মণ এটা একটা পিওর বিটের পাকিস্তানি সাইওয়াল। তবে বাচ্চা ছোট বাচ্চা, বাচ্চাটার বয়স আছে অনলি আপনার 5.5 মাসের মতো। কিন্তু বাচ্চার যে কালার, যে নাভি কম্বল, যে ওর একটা সৌন্দর্য, এর উপরে আমার মনে হয় না যে কোনো দিক দিয়ে একটা বাচ্চার রূপ হয়,
আচ্ছা, মানে জাতমান কোয়ালিটি বিবেচনা গরু একদম নেওয়ার মতো আছে।
একদম নেওয়ার মতো।
বাচ্চার বয়স কয় মাস বললেন?
বাচ্চার বয়স 5.5 মাস ভাইয়া।
5.5 মাস। খানা দানা সব খাচ্ছে।
হ্যাঁ, খানা দানা একদম সম্পূর্ণরূপে। খানা দানা যদি ঠিক মতো না খায়, আমরা এখানে আনে রাখে তো নষ্ট হয়ে যাবে। আমরা সবকিছু দেখে শুনে নেওয়ার চিন্তা ভাবনা করি।
আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার নিতে আগ্রহী হয় কত টাকা দাম রাখবেন এই গরুটা?
এই গরুটার দাম থাকবে একই দাম 77,000 টাকা। যদি বলে 7 টাকা কম হবে, হবে না, একই দাম 77,000,
হ্যাঁ, 77,000 টাকা, কোনো দাম কম হবে না।
কোনো দাম কম হবে না। এই বাচ্চা 85 বললেও কেউ এক দাম হলেও কেউ ফোন না দিয়ে পারবে না। তবে একদম সীমিত রেট 77,000, কোনো দাম দরের সুযোগ হবে না, ফিক্সড প্রাইস।
হ্যাঁ। আচ্ছা, মানে আজকের গরুগুলো সব ধরনের কাস্টমার নিতে চাইবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়াল 1 নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই, এটা একটা ষাঁড় বাচ্চা। এটা কি জাতমান কোয়ালিটি গরু আছে?
ভাই বহুদিন পর একটা পিওর বিটের একটা ফ্লেকভি সার পাইছি। খামারি ভাইরা দেখবে যে বাচ্চাটা কি কোয়ালিটির বাচ্চা, বাচ্চার চারটা পা, বাচ্চা একটা পিওর বিটের মুন্ডি একটা ফ্লেকভি।
হ্যাঁ। আচ্ছা, পিওর মুন্ডি ফ্ল্যাগ, শিং হবে না।
জি না, শিং হবে না। আর ওর ঘাড়ের যেই গেট আপটা অন্যরকম ভাই জানে, শুধু তৈরি করে নিতে হবে।
আচ্ছা, বাচ্চা বয়সে আছে, ঠিক মতো খানা দানার যত্ন মাধ্যমে সামনের ভবিষ্যৎ হবে।
জি অবশ্যই।
সব নাম্বার গরুটার বয়সটা কয় মাস আছে?
এর বয়সটা আছে অনলি 6 মাস, তবে কোনো দর্শক ভাই দেখলে মনে হয় বলতে পারবে না যে এর বয়স 6 মাস।
আচ্ছা, তাহলে তো যে বয়স বলতেছেন বয়স অনুযায়ী তো গ্রোথটা অনেক ভালো দেখতেছি।
গ্রোথ আছে, ওর যে গেট আপ একদম অন্যরকম গেট আপের একটা বাচ্চা
আচ্ছা, কাস্টমারের জাতমান কোয়ালিটি কেমন কি আছে ভিডিও দেখতেছে, বাস্তবে এসে দেখে নিলে ভালো হবে।
আসলে। আর ওর যে পাও চারটা মোটা, এখন একটা 8 মণ 10 মণ গরুর যে পা দরকার, এই পাওটা ওর আছে। আসলে একটা গরু যখন হাইট নেবে, উচ্চতা নেবে, ওজন নেবে, ওর যদি ভিত্তিপ্রস্তর ঠিক না থাকে ও কখনো সম্ভব না। এই জন্য নেওয়ার আগে সবসময় পায়ের দিক খেয়াল রাখতে হবে।
আচ্ছা, খাবার দাবার রুচিও ভালো আছে নাকি?
জি জি।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে না করে নিতে হবে?
না, এটা আমরা যদি বলে যে করে দিতে হবে আমরা করে দিব, কারণ আমাদের কাছে 2-1 দিন আসছে, হয়তো বা আরো 2-1 দিন রেস্ট করে করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,20,000 টাকা দাম।
1,20,000 টাকা দাম। কোনো কাস্টমার নিতে চাইলে দাম দর আলোচনা করে নিতে পারবে।
এখানে দাম দরের কোনো সুযোগ থাকবে না ভাইজান। 3টা 4টা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে হয়তো বা কিছু কম্প্রোমাইজ করবো আর সীমিত সম্মানই রাখবো।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু ছিল স্বপন ভাই। এটা সাইড করে দেন। পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, মোটামুটি আগেরটার মতোই দেখতে, কিন্তু এটা বকনা গরু দেখতেছি।
জি ভাইজান, এটা বকনা কেউ দেখলে বলতে পারবে না, গ্রোথ তো সব ষাঁড়ের মতো, মাথার ব্যান্ডটা দর্শক ভাইরা দেখবে। আসলে কালো হোক সাদা হোক, গরু আসলে মাথা যদি টিকলি সাদা হয় তাও এখন ফ্লেকভি। আসলে এর ভিতরে যেহেতু এটা জাত উন্নয়ন করতে হবে, ওর যদি মাথার ব্যান্ডটা পিওর না থাকে ওর বাচ্চাটাও পিওর আসবে না। আর এই ফ্লেকভি গরুর মেন বৈশিষ্ট্য মাথাটা। খামারি ভাইরা দেখবে যে মাথাটা, ওর পায়ের নিচে সাদা, লেজের নিচে সাদা, গ্রোথটা সব দিক দিয়ে যদি পারফেক্ট থাকে আমার গরু নেবে, নয়তো আমার গরু নিতে হবে না।
সব দিকে যদি 100-100 মেলে তাহলে নিতে পারবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস আছে?
এই বকনাটার বয়স আছে আপনার 8 মাসের মতো।
8 মাসের মতো।
জি
এটাকে ঠিক মতো খাবার দাবার দিয়ে সামনের একটা ভালো মানের গাভী প্লাস বাচ্চা উৎপাদন করার জন্য রেডি করতে পারে।
জি অবশ্যই।
এটা কত টাকা দাম রাখবেন?
এটা নিলে 1,05,000 টাকা দাম।
1,05,000 টাকা। যারা নিতে চায় কথা বলে নিতে পারে। এটা সিরিয়ালে 3 নম্বরে গরু ছিল।
জি।
সবশেষ সিরিয়ালে 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতমান কোয়ালিটি বকনা আনছেন?
এটা একটা ফ্লেকভি একটা বকনা। খামারে বেড়া দেখবে যে গোটা পা গরুর দাঁড়ানোর ঘাটটা, ওর কানের লোম, ওর মাথাটা পুরা ব্যান্ডটা সাদা আসছে কিনা দেখে শুনে নেবে। আর এটা আপনার অলরেডি 10 মাস পার করছে।
10 মাস প্লাস বয়স হয়ে গেছে।
জি, এগুলা 3-4 মাসের মধ্যে যে কোনো খামারি ভাই কৃমির ডোজ করে আপনার বীজ দেওয়ার জন্য প্রস্তুত করতে পারবে।
আচ্ছা, মানে শীতের শেষেই গরুগুলো তৈরি হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো এটা তো খাবার দাবার চাহিদা বেশ ভালো দেখলাম।
বেশ ভালো ভাইজান। এগুলো আসলে সেফ জোনের গরু, বয়স হয়ে গেছে 10 মাস, 3-4 মাসের মধ্যে হিটে আসবে। হাইটটা নিচে ভালো, সব দিক দিয়ে পারফেক্ট। মাথাটা পুরাটা ফ্লেকভির ব্যান্ড আসছে, পাও চারটা সাদা, লেজের গোড়া সাদা, সব দিক দিয়ে।
আচ্ছা, এটা নিলে কাস্টমারদের জন্য কত টাকা দাম রাখবেন?
এটা নিলে আপনার এই গরুগুলো আসলে 1.5 লাখ টাকাও বিক্রি করছে, আমাদের কোনো কিছু বলা লাগে না। এটা নিলে বিক্রি রেট 1,15,000 টাকা।
1,15,000।
জি
আজকে ভিডিওতে টোটালে 4 পিস গরুই থাকবে।
জি, 4 পিসই থাকবে।
আচ্ছা, যে যেটা নিতে ইচ্ছুক সে সেটা নিতে পারবে। শুরুতে একটা লাল আমরা ষাঁড় গরু দেখাইছি, বাদ বাকি আর একটা ষাঁড় ছিল, দুইটা বকনা ছিল।
জি
আচ্ছা, যার যেটা পছন্দ বাজেটে যার যেটা কুলাবে সে সেটা নেবে নাকি?
জি অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন আমাদের।
01829675441।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।